আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে। শাকিব খান আর শুভশ্রী গাঙ্গুলী একসঙ্গে অভিনয় করছেন আবার চালবাজ ছবিতে। আর এই ছবির শুটিং করার কথা ছিল লন্ডনে। সেই মতো শাকিব খান আর শুভশ্রী গাঙ্গুলী লন্ডন গেছিলেন, কিন্তু হচ্ছে না ছবির শুটিং। কেন হচ্ছে না ছবির শুটিং? কি বলছেন এই ছবির টেকনিশিয়ানরা, শুনে নেওয়া যাক।
ভয়ের কি আছে?
এক স্টেপ আগে আসো।
আপনারা কাল থেকে কাজ করবেন?
বারণ করেছে।
তাহলে যা আপনারা এখানে এলেন লন্ডনে এগ্রিমেন্ট করে, হ্যাঁ,
ছিলাম, কাজ করতেই তো এসেছিলাম।
আমরা কাজ করতে এসেছিলাম।
তাহলে ফেডারেশন আপনাকে ও সময় আটকায়নি আসার সময়, যখন না যেতে কিছু বলেনি, না যেতে বলেনি?
কিছু বলেইনি, কিছু বলেনি,
আর আপনি যা এগ্রিমেন্ট করলেন প্রডিউসার সঙ্গে কি কাজ করবেন, ওটা কি হবে?
সেটা বারণ করে দিচ্ছে এখন।
চালবাজের নায়িকা শুভশ্রী গাঙ্গুলী লন্ডনে পৌঁছেও ছবির শুটিং না করতে পেরে ভীষণ দুঃখিত। চলুন বন্ধুরা, শুনে নেওয়া যাক শুভশ্রী গাঙ্গুলী কি বলছেন সে ব্যাপারে।
হাই গাইজ, আজকে আমাদের ফার্স্ট ডে শুট হওয়ার কথা ছিল, বাট আনফর্চুনেটলি শুটিং বন্ধ হয়ে গেছে কিছু ফেডারেশনের প্রবলেমের জন্য। সো ভেবেছিলাম যে শুটিংয়ের ফুটেজ শেয়ার করবো, বাট ফিলিং ভেরি স্যাড যে এরকম একটা ফুটেজ শেয়ার করতে হচ্ছে। শুটিং আমরা করতে পারছি না। আলটিমেটলি ডিসিশনটা কি হবে এখনো আমি জানি না, বাট এখানে দেখতেই পাচ্ছ যে প্রচুর খাবার দাবার পড়ে আছে, সবাই মানে লাঞ্চ পুরো পড়ে আছে, যেটা প্রোডাকশন থেকে অ্যারেঞ্জ করা হয়েছিল আমাদের জন্য এবং পুরো টেকনিশিয়ানদের জন্য। বাট আমরা তো খেয়ে নিয়েছি, কিন্তু খুবই খারাপ লাগছে যে টেকনিশিয়ানরা এই খাবার টাচও করেনি। আমরা একদম একটা ফ্যামিলি হিসেবে কাজ করি, কেমন যেন আলাদা আলাদা হয়ে গেলাম আমরা। So feeling really very sad. তোমাদেরকে এটাই শেয়ার করলাম এই জন্যই যে যাতে আমাদের তাড়াতাড়ি ঠিক হয়ে যায় সব কিছু, এটার জন্য তোমরা প্রে করো। আর চালবাজ নিয়ে তো ডেফিনেটলি আমরা আসবো।
তো বন্ধুরা শুনলেন তো, আপাতত থমকে গেছে লন্ডনে চালবাজ ছবির শুটিং। অবশেষে কি শুরু হবে চালবাজ ছবির শুটিং বিদেশে? এই সংক্রান্ত আরো খবর খুব শীঘ্রই আমরা নিয়ে আসবো আপনাদের কাছে। তার জন্য বন্ধুরা আপনাদের কিন্তু জুড়ে থাকতেই হবে আমাদের সঙ্গে। আমরা হলাম সিনে গসিপ, জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।